বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল মোট পনেরোটি পদে ছত্রিশ জন জনবল নিয়োগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নেব। চলুন তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি দেখে নেওয়া যাক। এক নম্বর পদের নাম প্রোগ্রামার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। দুই, যানবাহন পরিদর্শক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং বা পাওয়ার টেকনোলজি বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। তিন, রক্ষণাবেক্ষণ পরিদর্শক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল বা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। চার, প্রধান সহকারী, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ উচ্চমান সহকারী বা সহকারী পদে অনন্য তিন বছরের অভিজ্ঞতা। পাঁচ, ওয়ার্ড প্রসেসিং সহকারী, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি কন্ট্রোলার অপারেটর পদে অনন্য দুই বছরের অভিজ্ঞতা। ছয়, পিএ সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত, অডিটর, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। আট, টেলিফোন অপারেটর, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট। নয়, স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের সার্টিফিকেট। দশ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এগারো, ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের ইলেকট্রিক সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্সে উত্তীর্ণ। এগারো নম্বর প্লাম্বার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডের কোর্সে উত্তীর্ণ। তেরো নম্বর পাম্প অপারেটর, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স উত্তীর্ণ। চোদ্দ ডেসপাম্প রাইডার, পদসংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের সার্টিফিকেট এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনায় পারদর্শী। পনেরো নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা আঠারো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ পয়লা জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বিশে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এছাড়াও আপনারা আবেদন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে বা নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে কমেন্ট ও ডিসক্রিপশন বক্সের লিঙ্কের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।